হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই উপকারী একটি শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা সেজন্য স্ক্রিনের মধ্যে যে শাকটি দেখতে পাচ্ছেন, যদি বন্ধুরা এই শাকটি আপনারা খেতে পারেন, ইনশাল্লাহ মাত্র একটানা কয়েকদিন খাওয়ার ফলেই দেখতে পাবেন বন্ধুরা আপনাদের শরীর কেমন করে পরিবর্তন হয়। তো আর দেরি না করে এই শাকটির বিষয়ে আপনাদের আলোচনা করে নিই। তো বন্ধুরা, এই শাকটির নাম হচ্ছে পাট শাক। তো ভাইরা ও বোনেরা, এই পাট শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। এই পাট শাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, আমিষ, এমনকি বন্ধুরা এই পাট শাকের মধ্যে vitamin A one, vitamin B two এমনকি ভিটামিন ডি রয়েছে, যা আপনাদের যাদের মুখে ঘা রয়েছে, মাড়ির দাঁতের সমস্যা হচ্ছে, তো বন্ধুরা আপনারা যদি দাঁতের মাড়িকে সুস্থ দেখতে চান তাহলে এই পাট শাকটি খেতে পারেন। তা শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের মুখে রুচি ফিরিয়ে আনতে চাইলে এবং কি পেটের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে তাহলে আপনি এই শাকটি সেবন করতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।